সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে মাসের যে শুকনা বাজারগুলো ছিল সেগুলো আনা হয়েছে। এখান থেকে কিছু বাজার কিন্তু 15 দিন পরও করা হবে। এখানে আনা হয়েছে লবণ, তারপরে আদা রসুন চিরা, তারপরে মসুরির ডাল। মসুরির ডাল আগে আনা হয়েছিল, তাই আজকে একটু কমই আনা হয়েছে। এখানে হলো ভীম লিকুইড, এগুলো দুইটা এনেছি, দুইটা রান্নাঘরের জন্য। আর এখানে আনা হয়েছে আরও বেশ অনেকগুলো জিনিস, পাউডার আনা হয়েছে এখানে 5 কেজি। আমাদের তো লোক সংখ্যা বেশি, পাউডারটা বেশি লাগে, সেজন্য 5 কেজি পাউডার আনা হয়েছে। তারপর এখানে আনা হয়েছে আটা, তারপর আনা হয়েছে আরও বিভিন্ন আইটেমের জিনিস। এখানে আমি আর আমার যা এগুলো সব নামিয়ে নিচ্ছি, এগুলো সব গুছিয়ে রাখবো। কিছু জিনিস নিচে নিয়ে যাব, কিছু জিনিস উপরে রেখে দেব। যেগুলো বেশি সেগুলো উপরে রেখে দেব, আর যেগুলো বর্তমানে প্রয়োজন সেগুলো নিচে নিয়ে যাব। পাউডারগুলো সব নামিয়ে রাখা হলে এখানে অনেকগুলো প্যাকেট, প্রায় 10টা প্যাকেটের মতো 5 কেজি পাউডার। তারপরে এখানে আনা হয়েছে আটা, তারপরে আনা হয়েছে আলু। আলুটা আমাদের অনেক বেশি লাগে, সেজন্য একেবারে 10 কেজি আনা হয়েছে। 10 কেজি আলু আমাদের 10 দিনেই শেষ হয়ে যাবে। আমাদের প্রতিদিন 1 থেকে 1.5 কেজি আলু লাগে, কারণ আমাদের আলুটা অনেক বেশি খাওয়া হয়। আর এই আলুগুলো বেশি দিন কিন্তু যাবে না। এই আলু মাসে আমাদের 3-4 বার কেনা হয়ে থাকে। আর এখন সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আনা হয়েছে ডিম, এখানে 3 খাঁচি ডিম আনা হয়েছে, কারণ আমাদের ডিমও অনেক বেশি লাগে, সেজন্য বেশি করে এনেছে। আবার শেষ হলে তারপর নিয়ে আসতে হবে। আর এখানে আমরা আদা রসুনগুলো কেটে নিচ্ছি। আমার যা এখানে সবজি কেটে দিচ্ছে, আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে আদা রসুনগুলো কেটে নিচ্ছি। আদা রসুন সাথে সাথে কেটে নিলে ভালো হয়, ঘরে কয়েকদিন থাকলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। আর আজকে ফ্রিজে অনেক দিন ধরে কিন্তু পটল পড়েছিল, পটলগুলো একবারে লাল লাল হয়ে গিয়েছিল, সেগুলো কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। পটল দিয়ে ভর্তা ভুনা করবো শুটকি দিয়ে, লোট্টা শুটকি দিয়ে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। শুটকিগুলো গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর সব কিছু কেটে নেওয়া হয়েছে। ডাল বাগারের জন্য রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। আর আজকে ছোট মাছ রান্না করব। অনেক দিন যাবতই কিন্তু ভারী ভারী খাবার খাওয়া হচ্ছে, তাই আজকে কোনো বড় মাছ রান্না করব না, আজকে ছোট মাছ রান্না করব। ধুন্দুল আর আলু দিয়ে ডাল রান্না করব আর পটলের ভর্তা ভুনা তৈরি করব। সেজন্য প্রথমে আমি পটলগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেগুলো ব্লেন্ড করে দিয়ে যাবে আমার মেঝোজা। আর এখানে আমি ছোট মাছ বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি বসিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে ভেজে তারপর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দেব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো সব দিয়ে দেবো একে একে। আর মশলা দেওয়ার আগে এখানে আমি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এখানে সব মশলা দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে কেটে রাখা সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি, সেগুলো দিয়ে তারপর কষিয়ে নেব। আজকে ছোট মাছগুলো ভেজে রান্না করব না, এমনিতেই রান্না করব। এই নদীর মাছগুলো এমনি রান্না করলে খেতে বেশি ভালো লাগে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন ধুন্দুল আর কেটে রাখা আলুগুলো সুন্দর করে কষিয়ে নেব। আর ধুন্দুল কষাতে কিন্তু কোনো পানি দিতে হয় না, ধুন্দুলে অনেক পরিমাণ পানি উঠে আসে আর এই পানিতেই কিন্তু সবজিটা প্রায় সেদ্ধ হয়ে যায়। অল্প একটু পানি দিলে হয়ে যায় ধুন্দুলের তরকারিতে। ধুন্দুলগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এই তো কষানো প্রায় হয়ে এসেছে। মাছগুলো দিয়ে দুই একটা নাড়াচাড়া দিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দেবো। ধুন্দুলে যেহেতু অনেক পানি উঠে আসে, এই পানিটা শুকাতে শুকাতে কিন্তু একবার তরকারিটা ভর্তার মতো হয়ে যাবে। সেজন্য পানি অবস্থায় থাকতে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু নেড়ে চেড়ে তারপর ঝোলের পানি দিয়ে দেবো। এই তো নেড়ে চেড়ে তারপরে এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব অল্প পরিমাণে। এই তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোল থাকবে না, অল্প ঝোল দিয়ে রান্না করা হবে, তাই একটুখানি পানি দিলাম। ভালো করে আলুটা সেদ্ধ হবে আর মাছটা একটু সেদ্ধ হলেই তরকারিটা হয়ে যাবে। গা মাখা ঝোল করব, একেবারে শুকনাও করব না, আবার একেবারে ঝোল ঝোলও রাখবো না। আর পাশের চুলায় কিন্তু ভাতও বলক চলে এসেছে, ভাতটা কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। ভাত নামিয়ে তারপর আমি ডাল বসিয়ে দিব পাশের চুলায়। আর এই তো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এইরকম ঝোল অবস্থায় নামিয়ে নেব। আলুতে কিন্তু আরও অনেকটা ঝোল টেনে নেবে। ডালটা বসিয়ে দিয়েছে পাশের চুলা আস্তে আস্তে হতে থাকুক। আর এই পাশে আমি পটলের ভর্তা ভুনাটা বসিয়ে দিচ্ছি। পটলের ভর্তা ভুনা করার জন্য আমি প্রথমে লোট্টা শুটকিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর শুটকিগুলো ভালো করে ভেজে তারপরে এখানে আমি মশলা দিয়ে কষিয়ে নেব। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ আর শুটকিগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে এখন ভেজে তারপর মশলা দিয়ে দেবো। লাল লাল করে এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর শুটকিগুলো ভেজে নেব। আর শুটকিটা আমি সবসময় তেলের মধ্যেই ভেজে থাকি। শুটকি যদি কষানোর সময় দিয়ে থাকি তাহলে আমার কাছে তেমন ভালো লাগে না। তেলের মধ্যে একটু ভেজে নিলে শুটকি সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে বেশ ভালো লাগে। এগুলো এখন বাদামি কালার করে ভেজে নিলাম। আর মশলা দেওয়ার আগে কিছু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া আর অল্প একটু হলুদের গুঁড়া আর বেশ অনেকগুলো মরিচের গুঁড়া। ভর্তা ভুনাটা কিন্তু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, সেজন্য অনেকগুলো মরিচ দিয়ে দিলাম। একবার চামিচ ভর্তি করে মরিচ দিয়েছি, আরও কিছু মরিচ দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে হলুদটা না দিলেও চলতো, যদি আপনাদের ভালো লাগে দিবেন, ভালো না লাগলে নাও দিতে পারেন। হলুদ না দিলেও খেতে বেশ ভালোই লাগে। আমি অল্প একটু হলুদ দিয়েছি যাতে কালারটা একটু সুন্দর আসে।
এখানে পটলগুলো অনেক সুন্দর করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিলাম মিশ্রণটা। এখন ভালো করে নেড়ে চেড়ে তারপর ভর্তা ভুনাটা তৈরি করবে। এখানে কিছু পানিও দিয়ে দিব, না হলে কিন্তু ভর্তা ভুনা খেতে ভালো লাগবে না। এই ভর্তা ভুনাটা কিন্তু অনেক সময় লাগিয়ে রান্না করতে হয়, অল্প সময়ে রান্না করলে খেতে ভালো লাগে না। ডালগুলো আমি একটা ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এখানে হলুদ, কাঁচামরিচ আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ দিয়ে তারপর ডালটা রান্না করে নিয়েছিলাম। আর এখানে আমার ভর্তা ভুনাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ডালটাও পাশের চুলা সুন্দর করে ফুটে যাচ্ছে। ডালটা বাগার দিয়ে তারপর নামিয়ে নেব। ভর্তা ভুনাটা অলরেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর ডাল বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে একটু তেল দিয়েছি আর কিছু রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো ভালো করে বাদামি কালার করে ভেজে ডালটা বাগার দিয়ে নিয়েছি। আর সব কিছু গুছিয়ে কিন্তু উপরে চলে এসেছি। আর রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ডাল, তারপরে পটলের ভর্তা ভুনা, লইট্টা শুটকি দিয়ে আর ছোট মাছের গা মাখা ঝোল। আজকে এই দুপুরে খাবার দাবারের আয়োজন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।